লিওনেল messi নাই, তাতেই চারটা গোল খাইছে। যদি লিওনেল messi থাকতো তাহলে পারে আমি নিশ্চিত আজকে আর্জেন্টিনার কাছে ব্রাজিল সেভেন আপ খেত। <laughs> সেভেন আপ মানে সাতটা গোল খেত। তো আপনাদের নিশ্চয়ই মনে আছে দু হাজার চোদ্দো বিশ্বকাপে জার্মানির কাছে ব্রাজিল হচ্ছে সেভেন আপ খাইছিল, সাত এক গোলে ম্যাচটা হারছিল। এরপরে আবার দেখেন প্রতিযোগিতামূলক কোনো ম্যাচে এসে ওই দু হাজার চোদ্দোর পরে দু হাজার পঁচিশে এসে আজকে তারা চির প্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার কাছে এক হালি গোল খেয়েছে। মানে বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচটাতে ব্রাজিল আজকে চার এক গোলে হারছে। তো প্রথমার্ধে আর্জেন্টিনা তারা কিন্তু ব্রাজিলের জালে তিনটা গোল দিছিল, আলভারেজ, ফার্নান্দেজ এবং অ্যালিস্টার। আর ওদেরও একটা গোল করছিল হচ্ছে কুনিয়া। আর দ্বিতীয়ার্ধে গিয়ে আর্জেন্টিনা আরও একটা গোল করছে এবং এই গোলটা করছে সিমিওনে। বাট আজকে ম্যাচের যে প্রেক্ষাপট ছিল, যদি আপনি বল দখলে লড়াই দেখেন, প্রথমার্ধে প্রায় একষট্টি পার্সেন্ট বল কিন্তু আর্জেন্টিনা খেলোয়াড়দের পায়ে ছিল, আর ওভারঅল সব মিলিয়ে ছিল ছাপ্পান্ন পার্সেন্ট বল। তো আজকে আরও বেশ কয়েকটা সুযোগ কিন্তু আর্জেন্টিনা খেলোয়াড়রা মিস করেছেন, না হলে পারে এই ম্যাচটাতে আমি নিশ্চিত আজকে আর গোল আরও দুইটা হতে পারতো। মানে সেভেন আপ না খেলে পারেও আজকে ব্রাজিলের কিন্তু ছয় এক গোলে হারার সম্ভাবনা ছিল। আর যদি লিওনেল messi থাকতেন তাহলে পারে আমি নিশ্চিত আজকে তারা আবারও সেভেন আপ খেতেন। ওই জার্মানির পরে আজকে আর্জেন্টিনার কাছে তারা সেভেন আপ খেতেন। তো আমার শুধু রাফিনিয়ার কথা মনে পড়তেছে যে রাফিনিয়া যেন কি বলেছিলেন ওই যে ম্যাচ শুরুর আগে, তিনি না বলেছিলেন আর্জেন্টিনাকে গুড়িয়ে দেবেন, আর্জেন্টিনাকে হারাবেন মাঠে এবং মাঠের বাইরে। আবার বলেছিলেন যে আমি নিশ্চিত গোল করব। তো বাংলাদেশে এক তরমুজ বিক্রেতার একটা ডায়লগ বা স্লোগান খুব ভাইরাল হয়েছে, সেটা হচ্ছে ওই কিরে ওই কিরে ওই কিরে, হ্যাঁ মধু মধু মধু। তারপর তিনি বলতেন চাচা হেনা কোথায়। তো আমি এখন বলতেছি যে চাচা রাফিনিয়া কোথায়। রাফিনিয়া তো গোল করতে পারলেন না এবং আর্জেন্টিনাকে ব্রাজিল হারাতেও পারলো না। দেখেন যে অলরেডি কিন্তু আর্জেন্টিনা দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে খেলাটা কনফার্ম করে ফেলেছে, আর ব্রাজিল তারা আছে হচ্ছে টেবিলের চার নাম্বারে। তো সবার মধ্যে একটা আগ্রহ ছিল, যদিও messi এবং neymar এই ম্যাচটাতে নেই, বাট তারপরেও argentina brazil match মানেই অন্য কিছু, এল ক্লাসিকো। এবং বাংলাদেশের প্রেক্ষাপটে তো এই দুই দলের সমর্থক সবচেয়ে বেশি। বাট আমরা কিন্তু একটা একতরফা একটা ম্যাচ দেখলাম, একদমই একতরফা একটা ম্যাচ, যেখানে কিনা আর্জেন্টিনার কাছে বিশ্ব চ্যাম্পিয়নদের কাছে রীতিমতো উড়ে গেল ব্রাজিল। হলুদিয়ারা, তাদেরকে তাদের জার্সি যেহেতু হলুদ তাদেরকে হলুদিয়া বলা হয় আর কি। তো রীতিমতো তাদেরকে কিন্তু একদম উড়িয়ে দিল। তো আসলে অনেকে বলে থাকেন যে আর্জেন্টিনা ব্রাজিল দ্বৈরথ বলেন, হ্যাঁ, বা দুই দলের মধ্যে অনেক হাড্ডাহাড্ডি লড়াই দেখতে চান, বা ম্যাচের আগে অনেকে আশা করেন যে অনেক হাড্ডাহাড্ডি একটা ম্যাচ হবে। তো আমি কিন্তু এরকম কোনো কিছু এখন আর দেখি না সাম্প্রতিক সময়ে। আপনি দেখেন যে লাস্ট আর্জেন্টিনার সঙ্গে ব্রাজিল লাস্ট কবে জিতছে, সম্ভবত উনিশ সালের জুলাই কোনো একটা ম্যাচ জিতছিল, মানে উনিশ সালের পর থেকে এখন পর্যন্ত, অর্থাৎ এই ম্যাচটার আগ পর্যন্ত তারা চারটা ম্যাচ খেলছে, ওই চারটা ম্যাচেই কিন্তু আর্জেন্টিনা জিতছে, মানে তিনটা হচ্ছে আর্জেন্টিনা জিতছে, একটা হলো ড্র হইছে। আর এ নিয়ে আরও একটা ম্যাচ, মানে যদি আমরা শেষ পাঁচটা ম্যাচ দেখি তাহলে পারে পাঁচ ম্যাচের মধ্যে চারটা ম্যাচেই কিন্তু আর্জেন্টিনা জয়ী। তাহলে পরে আপনারা বলেন যে এই আর্জেন্টিনার সামনে এখন কি ব্রাজিল আর দাঁড়াইতে পারে, বা তাদের মধ্যে কি ওই হাড্ডাহাড্ডি লড়াই কি আর হয়? হয় না। বরঞ্চ Argentina Brazil match মানে এখন আর্জেন্টিনা জিতবে, এটাই যেন এখন নিয়তি, এটাই হচ্ছে আর্জেন্টিনা। তো যদি আজকে messi নাই, neymar নাই, তাদেরকে আমি মিস করেছি, বাট আজকে ম্যাচের যে অবস্থা ছিল, আমি সত্যি বলবো যে ব্রাজিলের জন্য আজকে গুড লাক বলবো। হ্যাঁ, তারা একালি হয়তো বা গোল খেয়েছে, কিন্তু এই ম্যাচটায় যদি আজকে messi থাকতো, নির্ঘাত তারা ওই চোদ্দ সালের পর আবারও তখন খাইছিল জার্মানির কাছে, আর এবার খাইতো চির প্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার কাছে সেভেন আপ খাইতো, সেভেন আপ। সেইখান থেকে তারা বেঁচে গেছে, এটাই তাদের জন্য মনে হয় স্বস্তির। আর রাফিনিয়া যে হুঙ্কারটা দিয়েছিলেন, গর্জনটা দিয়েছিলেন, ওই জন্যই বললাম যে চাচা রাফিনিয়া কোথায়, রাফিনিয়াকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না।